নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো দই ইলিশ। ইলিশ শুনলেই কিন্তু বাঙালির মনটা যেন কেমন করে ওঠে। ইলিশের সাথে কিন্তু একটা আলাদা ইমোশন জড়িয়ে আছে আমাদের। আর ইলিশ মানেই দই ইলিশ অথবা ভাপা, ঝোলও হয়, কিন্তু ভাপা ইলিশ বা দই ইলিশের বিকল্প কিন্তু কিছু নেই। আজকে খুব সহজ পদ্ধতিতে এবং অ্যাকুরেটভাবে তোমাদেরকে দই ইলিশ করে দেখালাম, না ভেজে ভাপা পদ্ধতিতে। দেখে নাও পুরো রেসিপিটা কিভাবে আমি করেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবে এবং জানিও কেমন লাগলো। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ইলিশ মাছের ভাপা বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ভাপার জন্য যে মশলাগুলো লাগবে বলে দিচ্ছি। সাদা সর্ষেটা আছে দেড় টেবিল চামচ, আর লাল সর্ষেটা নিয়েছি হাফ চা চামচ, পোস্ত নিয়েছি এক টেবিল চামচ, টক দই নিয়েছি দু টেবিল চামচ, আর কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচ ছটা মতন। মাছের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম এবং লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট মতো মাছটা আমি মেখে রেখে দেব, তারপরে দেখাচ্ছি কিভাবে করব, সঙ্গে থাকো। ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। লাল সর্ষেটা এক চা চামচ দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ সাদা সর্ষে দিলাম, এক টেবিল চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। শুকনো আমি একবার আগে একটু ঘুরিয়ে নিচ্ছি। শুকনো দেখো তিনটে উপকরণ আমার ঘোরানো হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। সর্ষে বাটার সময় কিন্তু লবণটা মাস্ট, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি এটা বেটে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে দইটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি, তার মধ্যে ফেটানো দইটা দিয়ে দিলাম। সর্ষে পোস্তর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। মাছে হলুদ মাখানোই ছিল, এখানে আমি সামান্য হলুদ দিলাম। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু দই আছে চিনি দিতেই হবে। সর্ষের তেল আমি এক চা চামচ দিয়ে দিলাম। সব উপকরণ একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কাঁচা তেল দিলে কিন্তু এই ভাপা ইলিশের স্বাদটা দুর্দান্ত হয়, কারণ কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা ভীষণই ভালো লাগবে। যেহেতু এটা দমে হবে তো এর ভাপটা একদম ভেতরেই থাকবে, খুব সুন্দর ফ্লেভার হবে। খুব সুন্দর করে কিন্তু সব উপকরণ আমি ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। মশলার মধ্যে এক এক করে লবণ আর হলুদ মাখানো কাঁচা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই মাছ কিন্তু ভেজে হবে না, কাঁচা মাছেরই দই ইলিশ হবে। মাছের গায়ে অল্প অল্প করে মশলা তুলে দিতে হবে এইভাবে। এক এক করে সব মাছগুলোই কিন্তু একই রকমভাবে আমি করে নেব।
অবশ্যই এই রেসিপিটা কিন্তু করে খাবে এইভাবে, দুর্দান্ত স্বাদ হয়। সব কটা মাছেই দেখো আমি খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি, এপিট ওপিট করে হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। এই সময় মশলা ধোয়া জল আমি অল্প করে দিয়ে দিলাম। এইভাবে একটু ওপর নিচ করে ঘুরিয়ে দিতে হবে মশলার সাথে কাঁচা জলটা। কাঁচা লঙ্কা দুটো এইভাবে চিড়ে দিতে হবে ওপরে, এতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো হবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা। এক টেবিল চামচ আবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আবার একটু নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু একটু বেশিই লাগবে এই রান্নাতে, কারণ কাঁচা তেলের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে দই ইলিশে। টিফিন বক্সের মুখটা আমি এবার আটকে দিচ্ছি। একটা পাত্রে আমি ততক্ষণ জল গরম বসিয়ে দিলাম। এরকম একটা গোল স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে একটা বাটি উপর করেও তোমরা করতে পারো। জলটা আমি ফুটিয়ে নেব। জলটা দেখো ফুটে গেছে একদম। এই সময় বাটিটা আমি বসিয়ে দিলাম যেটার মধ্যে মাছগুলো রেখেছিলাম। বাটির ওপরে একটা থালা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। পঁচিশ থেকে তিরিশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আমি হতে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে দেখো। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন প্রচণ্ড গরম আছে কৌটোটা, এই সময় খোলা যাবে না, ঠান্ডা হোক তারপর তোমাদের দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, আমার বাটিটা ঠান্ডা হয়ে গেছে। এই সময় আমি খুলে নিচ্ছি। দেখো দই ইলিশ কিন্তু পুরো রেডি হয়ে গেছে। দই ইলিশ কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর অবশ্যই কিন্তু আমার মতন করে ইলিশ ভাপা এরকম দই পোস্ত দিয়ে করে খাবে। কেমন লাগলো রান্নাটা কমেন্টে কিন্তু জানিও। আর এখনও পর্যন্ত যারা নতুন আছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকনটা প্রেস করে রেখো। আমার সমস্ত ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।